এই মাটির যদি আরো 1000 বছর পরেও এই জমিন, আমার বাংলার জমিন টিকে থাকে, তো 1000 বছর পরের বাচ্চাটাও ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাদির নাম জানবে।
শরীফ হাদির শাহাদাতের প্রতিটা ফোঁটা আর প্রতিটা রক্ত এদেশে হাজারো লাখো শরীফ হাদিকে তৈরি করবে।
আমরা ওসমান হাদির বিচার দেখতে চাই। আবেগের বক্তব্য দিচ্ছেন, তোমাকে বিদায় দিতে আসি না। এই সকল কথা অন্য লোকেরা বলবে, আমি বলবো, সাধারণ লোক বলবে, রাষ্ট্রের দায়িত্বতে থাকবে তে দীপ্ত কণ্ঠে বলবে, তোমার বিচার করব, তোমার আসামিদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেব, এতদিনের আলটিমেটাম দিলাম, চেষ্টা করব। এটা হবে রাষ্ট্রের প্রধানের বক্তব্য। রাষ্ট্রের প্রধান কোনো আবেগ দিবে না, ঠিক না?
ওসমান হাদিকে হত্যা করা হয়েছে একদম পরিকল্পিতভাবে। প্রতিটি হত্যার বিচার নিশ্চিত না হলে আমি আপনিও নিরাপদ নই।
শরীফ ওসমান হাদিকে দেখে এসে নিজেকে ধরে রাখতে পারতেছি না যে এমন একটা তাজা প্রাণ। গত কয়েকদিন আগে সে বলছে তার ছোট্ট একটা বাচ্চা আছে, সে এক সাক্ষাৎকারে বলতেছিল যে কোনো সময় আমাকে মেরে ফেলবে, আমার একটাই অনুরোধ থাকবে এই জাতির কাছে, তারা যেন আমার বাচ্চাটাকে।
শিয়ালের মতো হাজার বছর না বাইচা হাদির মতো একদিন বাঁচলেই যথেষ্ট। শিয়ালের মতো হাজার বছর বাঁচার প্রয়োজন নাই। রাগ হয়ে যান না, আবার বলেন না আমি অন্যদিকে চলে যেতেছি, না, ওর মতো একদিন বাঁচাই যথেষ্ট।
সবচেয়ে উত্তম জেহাদ হচ্ছে যে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক নেতার সামনে সত্য কথা বলতে পারে। যে ব্যক্তি স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দাম্ভিক দায়িত্বশীলের সাথে বিশ্বাসঘাতক, আত্মসাৎকারী দায়িত্বশীলের সামনে সত্য কথা বলতে পারে, সে হলো সবচেয়ে উত্তম মুজাহিদ।
কত মানুষই তো দেশে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, কত মানুষই তো দেশে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, লেকিন শরীফ হাদির কলিজায় ইমান ছিল, তার কলিজায় কোরআন ছিল, তার কলিজায় খাঁটি দেশপ্রেম ছিল।
যারা ভেবেছে এক হাদিকে মারলে বিপ্লবী কণ্ঠ থেমে যাবে, ওরা বোকার স্বর্গে বাস করে।
ভয়কে জয় করতে পারা, মৃত্যুকে welcome করতে পারা, মৃত্যুর জন্য অপেক্ষা করতে পারা, এটা ইমানদারের চরিত্র। ওসমান হাদি তিনি যদি ইমানদার না হতেন, তিনি যদি মাদ্রাসা পড়ুয়া না হতেন, তিনি যদি মুসলমান পরিবারের আলেম পরিবারের সন্তান না হতেন, তার ভিতরে যদি তিনি চেতনা না থাকতো, তিনি হয়তো তথাকথিত বিপ্লবী হতে পারতেন, কিন্তু মৃত্যুকে এতটা হাসি মুখে আলিঙ্গন করার এই শিক্ষা কোরআন হাদিস ছাড়ার কোথাও থেকে পাওয়ার কোনো সুযোগ নাই।
দেখেছো আজকে এক যুবক তোমাদের মতো উসমান হাদি রক্ত ঢেলে দিয়েছে, কিন্তু তাগতি শক্তির সামনে সে মাথা নত করে নাই।
আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতরে একজন হাদি ভালো।
আপনি হাদিকে এভাবে গুলি করলেন কেন? গত কয়েকদিন আগে আমার রইসুদ্দিনকে প্রকাশ্যে পিটাইয়া মারলেন কেন? আল্লামা শহীদ ফারুকীকে ঘরের ভিতরে ঢুকাইয়া হাত পা বান্ধা গলা কাইটা জবাই করলেন কেন? বিচার একদিন হবে কিন্তু।
কত কিছু করে ফেলতেছ, দিনে দুপুরে মানুষ মাইরা চলে যায়, তোমরা ডিবি এনএসআই চিত হয়ে থাকো, কিছু করতে পারো না। কি তোমাদের দৌড়? তোমরা শুধু বিএনপির নেতা, জামাতের নেতা ধরার জন্য টর্চ লাইট দিয়ে বসে থাকো।
আমি গত রাত্রে ঘুমাইতে পারিনি। আমি মাহফিলে ছিলাম চিটাগংয়ে। আমার মাহফিলের মাঝে একজন কানে কানে এসে আমাকে বলতেছে যে হুজুর, আমাদের হাদি আর দুনিয়াতে নাই। আমি স্তব্ধ হয়ে গেছি, আমি ঘুমাইতে পারিনি। এই যুবকটা, কলিজার টুকরা যুবকটা, সে তার স্বার্থের জন্য জীবন দেয়।